Google AdSense letter, যেটা থেকে আপনারা আপনাদের AdSense অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন থাকে, সেই ভেরিফিকেশনটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো সেই AdSense লেটারটি আমি গতকাল আমার হাতে পেয়ে গিয়েছি। তো এই AdSense লেটারে কি কি আছে সেটি আপনাদের দেখাতে চাই। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লেখা আছে Google AdSense, তার সাইডে লেখা আছে রিমুভ সাইট it's first, তার মানে হচ্ছে এখানে আগে এটুকু রিমুভ করতে হবে। তো আমরা তাড়াতাড়ি রিমুভ করে নেই। এক পাশটা রিমুভ করে নিলাম। যেহেতু এই প্রথম, তো এটা আমি বুঝতে পারছি না যে এখানে কি আছে, তো বাড়তি অংশটুকু আমরা এখানে রেখে দিলাম। আর এখানে ভেবেছিলাম আমি যে এখানে কিছু একটা থাক, তো এখানে দেখলাম কিছুই নেই, একদম ফাঁকা। তো ভাবলাম যে অপর পাশটিও ছিঁড়ে দেখি যে কি হয়। তো অপর পাশটিও ছেঁড়া শুরু করলাম। অপর পাশটি ছেঁড়া হওয়ার পর এখানে লেখা আছে রিমুভ সাইট it's first, দুই পাশেই একই লেখা আছে। সো এটা আমরা সাইটে রেখে দেই, পরে আপনাদের দেখিয়ে দেব। তারপর আমরা চলে আসি সেই লেটারটাতে। তো আমরা দুপাশ দিয়েই দেখে নিলাম যে কিছু আছে কিনা, দেখলাম কিছুই নেই। তো ভাবলাম যে নিচের অংশটুকুর মধ্যেও লেখা আছে রিমুভ সাইট it's first, সেজন্য আমরা নিচের অংশটুকু ছিঁড়ে ফেললাম। তো নিচের অংশটুকু ছেঁড়ার পর এটিও আমরা সাইডে রেখে দেই। সাইডে রেখে দেওয়ার পর আমরা চলে আসি আবার আমাদের এই লেটারটাতে। খুলে দেখি এখানে 6 ডিজিটের একটি কোড দেওয়া আছে এবং উপরে লেখা আছে একটি ডিজাইনে পিন। তো এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো আমরা নাই পড়লাম, আমাদের দরকার ওই পিনটি। তো আমরা এই পিনটি নিয়ে নিলাম, নিয়ে আমাদের AdSense অ্যাকাউন্টে বসিয়ে দিলাম। তারপর আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। তো আপনারাও যদি চান তাহলে এই AdSense লেটারের মাধ্যমে আপনাদের Google AdSense অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে পারবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কোন পোস্ট অফিস থেকে এসেছে, ফ্রান্স এলএ পোস্ট থেকে পাঠানো হয়েছে। এখানে আমার যাবতীয় ইনফরমেশন এবং এখানে নিচে লেখা আছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট ইনক্লোজড। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।